রেস্টুরেন্টের নাম ফুড গার্ডেন। পথ চলা বেশি দিনের নয়, মাত্র 6 মাস। আর এই 6 মাসের মধ্যে মানুষের মনে একটা ভালো জায়গা করে নিয়েছে এই ফুড গার্ডেন রেস্টুরেন্ট। নিশ্চয়ই আপনারা জানতে চাইছেন কোথায় এই রেস্টুরেন্ট, তাহলে আপনাদেরকে বলে দিই। ঠিকানাটা হচ্ছে ধলা রামচন্দ্রপুর বাস স্ট্যান্ড সংলগ্ন 12 নম্বর জাতীয় সড়কের পাশেই। আজকে এই রেস্টুরেন্টের পরিচালনায় একটি কন্টেন্ট ক্রিয়েটার প্রোগ্রাম এবং প্রেস মিডিয়া সম্মাননা অনুষ্ঠান সম্পূর্ণ হলো, যাদের মধ্যে একজন জিগরি দমদম নামে একটা কন্টেন্ট ক্রিয়েটার, তিনি বাইরে থেকে এসেছেন এবং আমাদের সামনে ফুড গার্ডেনের অনেক সুনাম করতে দেখলাম। আমরা শোনাচ্ছি তিনি কি বললেন।
এখানে আমাদের এখানে একটা প্রোগ্রাম ছিল, মানে এখানে একটা খুব মানে ভালো লাগলো এখানে এসে। প্রোগ্রাম বলতে একটা ই ছিল, আমাদের মেট আপ ছিল, ধরেন আমাদের লঙ্গি ভাই এসেছিল, লঙ্গি ভাই যাকে বলে, এটার ওনার সঙ্গে একটা ভালো একটা আয়োজন হলো, উনি চলে গেল। এখন আমরা এখানে বসে একটা এনজয় করব, খাবো আর কি, দিয়ে যাবো। আমরা অনেক দূর থেকে এসেছি, জঙ্গিপুর থেকে 10 কিলোমিটার থেকে।
এখানের পরিবেশ কেমন?
খুবই সুন্দর, অসাধারণ পরিষেবা। এর আগেও এসেছিলাম আমি, খুব সুন্দর।
এটা কোন রেস্টুরেন্ট এটা?
এটা হচ্ছে ফুড গার্ডেন, যাকে বলে ধলার মোড় বলছে, নিমতিতা, বুঝতে পারলেন? এখানে খুব সুন্দর খাওয়া দাওয়ার, এখানে খুব সুন্দর। আপনাকে বলছি, আমার যতগুলি ফ্যান ফলো আছেন, একবারও না হলে এসে একবার চেক করে যান কিছু খেয়ে, তাই তো? তা আসেন ফুড গার্ডেনে আর এনজয় করে যান।
আপনার বেস্ট ডায়লগটা বলে দেন তো একবার দর্শকদের।
জিগরি ডম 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 এস এস, খাবো খাবো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রফিকুল, ঠিক আছে। আমার নতুন চ্যানেল হচ্ছে জিগরি ডম ডম, এটা একটু সাপোর্ট করেন।
বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, রঘুনাথগঞ্জ থানা, বাউপুর বাড়ি, 2 নম্বর ব্লক।
এই ফুড গার্ডেন রেস্টুরেন্টে অনেক কন্টেন্ট ক্রিয়েটার এসেছিল, তার মধ্যে সবচাইতে বেশি ফেমাস ছিলেন মনে হয় লুঙ্গি ভাই, কারণ তাকে ঘিরে অনেক দর্শক মাতামাতি করছিল। তিনি দর্শকের আনাগোনায় কিছু বলতে পারেননি। সীমিত সময় থাকার পরে এখান থেকে বিদায় নিয়েছে। তবে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারকে নিয়ে এসেছিলেন এই রেস্টুরেন্টে, তার নামটা একবার বলে দিই। তিনি আর কেউ নয়, আমাদের ঔরঙ্গাবাদের ছেলে, যাকে সবাই আরবি ওসমান নামে চেনেন। যাই হোক, এবার একটু রেস্টুরেন্টের মালিক কি বললেন সেটা একটু শোনা যাক। আপনাদের জন্য তো কিছু অফার রয়েছে, সেগুলো তো আমরা তুলে ধরবো। তো শুনে নিই তাদেরও বক্তব্য। তার আগে ছোট্ট একটা আবেদন, আপনারা যদি আমাদের চ্যানেলটি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো করে দিবেন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।
আজকে অ্যাকচুয়ালি আমাদের ছিল সাংবাদিক সংবর্ধনা অনুষ্ঠান ছিল অ্যাকচুয়ালি।
আজকে দেখলাম সঙ্গে কেক, আজকে দেখলাম কেকও কাটা হলো, কি বিষয়ে?
আজকে কেক কাটা হলো অ্যাকচুয়ালি আমাদের আজকে অ্যাকচুয়ালি আজকে আমাদের বলতে কি এক বছর না, 6 মাস পূর্ণ হলো ওর জন্য।
এক বছর পূর্ণ নাকি ফুড গার্ডেনের? ফুড গার্ডেনের।
ফুড গার্ডেনের।
আচ্ছা, সেই উপলক্ষে কি আজকে মানে?
সেই উপলক্ষেই আজকে কেক কাটা হলো।
ফুড গার্ডেন স্পেশাল কি রয়েছে এখানে?
স্পেশাল আইটেম অনেক কিছুই পেয়ে যাবেন, চাইনিজ থেকে ইন্ডিয়ান থেকে তন্দুরি আইটেম, বিরিয়ানি স্পেশাল সব কিছুই পেয়ে যাবেন।
এটি কোথায়? এটি
ধলারামচন্দ্রপুর NH 12,
এই 6 মাস হলো, কিরকম সাড়া পাচ্ছেন?
ধলা বাস স্ট্যান্ডের পাশে।
যে 6 মাস যে হয়ে গেল যে রেস্টুরেন্টটা, কিরকম সাড়া পাচ্ছেন তাও?
ওপরওয়ালার দয়াতে এবং আপনাদের আশীর্বাদে খুব খুব সুন্দর রেসপন্স আছে।
বলছে সামনে ঈদে, তো ঈদের জন্য পাবলিকের জন্য কি রেখেছেন? পাবলিকের জন্য মানে ভালো কিছু কি রেখেছেন, মানে স্পেশাল কিছু?
আমাদের যেটা 28 তারিখ থেকে একটা অফার চলছে, সেটা 5 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত সেটা থাকবে।
হুম হুম
সেই অফারটা হলো, যেমন এক প্লেট চিকেন বিরিয়ানি নিলে একটা কোল্ড ড্রিঙ্কস ফ্রি আছে।
হুম।
তারপরে আপনার চিকেন পকোড়াতে কোল্ড ড্রিঙ্কস ফ্রি আছে, চিকেন ললিপপে, তারপরে চিলি চিকেন, চিকেন 65, হ্যাঁ, এইসব আমাদের যে আইটেমগুলো আছে এর উপরে কোল্ড ড্রিঙ্কস ফ্রি আছে।
বন্ধ হয়ে গেল।
সেই অফারটা থাকবে আগামী 5 তারিখ পর্যন্ত,
5 তারিখ বলতে কোন মাসের?
এই সামনে মাসে, জুন মাসে।
জুন মাসের 5 তারিখ।
জুন মাসের 5 তারিখ।
আপনার নাম?
আমার নাম রুবেল ইসলাম।